শুধু দর্শক মণ্ডলী, আরেকটা রোগের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, যেটাকে আপনারা বলেন গেজ, আমরা এটাকে বলি অ্যানাল ফিশার। অ্যানাল ফিশারটা আসলে কি? অ্যানাল ফিশারটা হলো টয়লেটের রাস্তা ফেটে যাওয়া। এই টয়লেট রাস্তা ফেটে গেলে কি হয়? ফেটে গেলে ব্যথা হয়, রক্তপাত হয় এবং ব্যথাটা খুব বেশি পরিমাণেই হয়ে থাকে। এটাকে আমরা দুই ভাগে সাধারণত ভাগ করি। এটা হলো অ্যাকিউট অ্যানাল ফিশার আর হলো chronic anal fissure. Acute anal ফিশারটা হলো শুধু টয়লেট রাস্তা ফেটে যায়, ব্যথা হয় সেজন্য এবং রক্ত পড়ে, কিন্তু কোনো বাইরে কোনো চামড়া উঁচা থাকে না। এবং এই স্টেজে যদি আপনারা একজন কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেন, তাহলে কিন্তু আপনি অপারেশন ছাড়াই ভালো থাকতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন, কিছু অভ্যাসের পরিবর্তন এবং কিছু ওষুধ যদি ব্যবহার করেন ডাক্তারের পরামর্শ অনুসারে, তাহলে কিন্তু আপনি অপারেশন ছাড়াও ভালো থাকতে পারেন। কিন্তু যদি ক্রনিক অ্যানাল ফিশার যদি আপনার হয়ে যায়, আপনি যদি প্রথমেই যদি অবহেলা করেন, যদি আপনি 6 সপ্তাহের মধ্যে আপনি যদি না আসেন ডাক্তারের কাছে, যদি বাইরে আপনার চামড়া উঁচা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আর অপারেশন ছাড়া ভালো হবেন না। সেজন্য দর্শক মণ্ডলী, যদি টয়লেট রাস্তায় ব্যথা এবং রক্ত যাওয়া যদি হয়, তাহলে আপনি দেরি না করে অবশ্যই যত দ্রুত সম্ভব একজন কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আপনি অপারেশন ছাড়াও ভালো থাকতে পারেন।